আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আপনাদের সামনে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন ইসলামী শাখার একজন শিক্ষার্থী। আমি তাকে গজল বা ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য আমি তাকে আহ্বান করতেছি। বাবা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তাহসিনুর রহমান আয়াত। আমি Omar kindergarten school and Omar garden একাডেমির একজন ছাত্র শিক্ষার্থী। আমি আপনাদের একটি গজল পরিবেশন করব। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, বাতাসের দুলখ মাধবীলতা, বাতাসের দুলখ মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। স্বচ্ছ তোয়া স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা। স্বচ্ছ তোয়া স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা। স্বচ্ছ তোয়া স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা। তোমার নামে দরদ জপে, তোমার নামে দরদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা।